নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি, তার নাম জিমাদ, কফ মিম আলিফ দাল, তার নাম জিমাদ। এই জিমাদ কি করতো? কানা ইয়াস্তারকি মিন হাদিহি রিহ, বান বাতাস লাগলে ঝাড়ফুঁক দিত। বান বাতাস বুঝেননি? ওই আমরা বলি না অনেক সময়, তোর গায়ে বাতাস লাগছে, হুজুরের কাছে যা, এটারে কয় বান বাতাস। তো জিমাদ নামে এক ব্যক্তি কারো গায়ে বান বাতাস লাগলে ফু দিত। তিনি মক্কা আসছে। মক্কা আসার পর তো মক্কার জনগণ তার আশেপাশে গেছে। যাওয়ার পর কয়, জিমাদ আপনি তো বান বাতাস লাগলে ফু দেন, আপনারে গুরুত্বপূর্ণ একটা ব্যক্তির ব্যাপারে বলবো, ওই ব্যক্তির সমস্যাটা বেশি মারাত্মক, তো তারে যদি আপনি দেখেন তারে একটু ফু দিবেন। وسمع من سفهاء أهل مكة يقولون إن محمدا مجنون। মক্কার নির্বুদ্ধরা বলল, জিমাদ, আমাদের মক্কায় একটা ব্যক্তি আছে, তার নাম মুহাম্মদ। রাআইতু হাযার রাজুল লাআল্লাল্লাহা ইয়াশফিহি আলা ইয়াদাইয়া। আমার বিশ্বাস লোকটার সাথে যদি আমার সাক্ষাৎ হয় তার একটা ফু দিব, আর আল্লাহ আমার হাতেই তাকে ভালো করবে। জিমাদ বলতেছে লোকটার সাথে সাক্ষাৎ হলে তার একটা ফু দিব, আর ফু দেওয়ার পর আল্লাহ ভালো করবে, বিশ্বাস আছে আমার আল্লাহ ভালো করবে। এরকম ফালাকিয়া, নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেছে। একদিন সাক্ষাৎ হয়েছে। সাক্ষাৎ হওয়ার পরে কি কয়? ইন্নী আরকি মিন হাযিহি, তুমি টেনশন করো না, আমি এই জাতীয় তোমার সমস্যাটা আমি জানছি আগে। আমার নবীর চিন্তা করছে, আমি যদি তোমাকে ফু দেই আমার আশা আল্লাহ তোমাকে আরোগ্য দান করবেন আমার হাতে, আল্লাহ যাকে ইচ্ছা তাকে আরোগ্য দান করে। তো নবীজি এই কথা শুই না, জিমাদের বক্তব্য শেষ হওয়ার পর নবী কিছু বলতে চাইলেন। নবীজি বলা শুরু করলেন, শুধু ভূমিকায় তিন চারটা বাক্য বলছে, এখনো কথা শুরু করে নাই। ভূমিকাটা কি? মন দিয়ে শুনুন। ইন্নাল হামদালিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। সুবহানাল্লাহ, এটা বল। নাহমাদুহু ওয়া নাস্তাঈনু। বক্তারা শুরু করে কেমনে? হ্যাঁ, বক্তা সাহেবরা যেটা দিয়ে শুরু করে, খতিব ওয়াজরা, এটা আমার নবীর মুখ থেকে বানানো সুন্দর খুতবা। নবীজি বললেন নাহমাদুহু ওয়া নাস্তাঈনু, আমরা আল্লাহর প্রশংসা করি, আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি। এই জায়গায় এতটুকু আছে, এরপরে ডাইরেক্ট ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহ, আল্লাহ যাকে হেদায়েত দেয় তাকে পথভ্রষ্ট করতে পারে না। ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহ, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে তাকে কেউ হেদায়েত দিতে পারে না। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং শেষ রাসূল। জোরে বলেন, শেষ রাসূল বলেন। এখন থেকে সবাই এমনি বলবেন, বলবেন শেষ রাসূল। কি বলবেন? এটা স্লোগান আরো বাড়াইতে হবে। কি রাসূল? এটা দিয়ে ধোকা দেয় একদল আমাদের। তাদের অফিসের সামনে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো জিজ্ঞাসা করবেন, ভাই এই কালিমা যে লিখে রাখছেন অর্থ কি? তো বলবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। আরে ঘটনা কি, তারা তো নবীরে নবীও মানে। আচ্ছা, আমাদের দেশে ওলামায়ে কেরাম কাফের বলে কেন তাদেরকে? নবীরে নবীও মানে, আবার বলতেছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এরপর জিজ্ঞাসা করবেন নবীরে নবী মানেন? বলবে হ্যাঁ। বলবেন শেষ নবী মানেননি? বলবে ব্যাখ্যা আছে। আমাদের নবীকে নবী মানে, শেষ নবী মানে না। তাই সূরা আহজাবের 40 নম্বর আয়াত অস্বীকার করার কারণে তারা কাফের। শেষ নবী মানে না। 40 নম্বর আয়াত, ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং শেষ নবী। এই খাতামান নাবিয়্যিন আয়াতের ব্যাখ্যা ইমাম গাজালি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী নাই, এই আয়াতে ব্যাখ্যার কোনো সুযোগ নাই। এই আয়াতে কি নেই? ব্যাখ্যার কোনো? সহিহ বুখারীর বর্ণনা 3535 নম্বর হাদিসের বর্ণনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিমাদের কথাটা ভুলে যায় না, ওই যে ঝাড়ফুঁক করতে আসছে, এ রাইখেন, ওখানে আসতেছি আবার আমরা।
قال رسول الله صلى الله عليه وسلم إن مثلي ومثل الأنبياء من قبلي كمثل رجل بنى بيتا فأحسنه وأجمله إلا موضع لبنة في زاوية।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার আর আমার পূর্ববর্তী নবীদের দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো যে একটা ঘর বানিয়েছে, ঘরটা সুন্দর মতো সাজিয়েছে, ঘরের কোনায় একটা জায়গা আছে, এই জায়গায় ইট লাগায় নাই, ঘর সাজানো শেষ, একটা ইটের জায়গা ফাঁকা আছে। ঘর কি সমাপ্ত না অসমাপ্ত?
فجعل الناس يطوفون به ويعجبون له ويقولون هلا وضعت هذه اللبنة।
সবাই ঘরটাকে দেখতে যায়, ঘরের চারপাশে ঘুরে সবাই আশ্চর্য হয়, এত সুন্দর একটা ঘর। কিন্তু এর চেয়ে বেশি আশ্চর্য হয়, ওলামা হযরতরা বলা দরকার নেই, আপনারাই বলেন কেন বেশি আশ্চর্য হয়? হ্যাঁ, ইটটা কেন লাগায়নি, যে এত সুন্দর একটা ঘর, ইটটা কেন লাগানো হলো না? তো সবাই বলা বলি করতে লাগলো,
আল্লাহ উদিআত হাযিহিল লাবিনা,
আচ্ছা ইটটা কেন লাগানো হলো না? নবীজি বলেন,